আম্মু আম্মু দেখো জামাটা সুন্দর না? ফুপি আমাকে কিনে দিয়েছে, এটা আমি এখন পরে দেখব। কি বললে, ফুপি দিয়েছে? ধ্যাত, এটা কোনো জামা হলো? তোমার ফুপুকে এই জামা কে দিতে বলেছে? ওটা পরবে না, যাও ফেরত দিয়ে এসো। আচ্ছা ঠিক আছে আম্মু। আম্মু আম্মু দেখো এটা খালামণি আমাকে দিয়েছে, এটা সুন্দর না? দেখি দেখি। ওয়াও, কি সুন্দর জামা দিয়েছে তোমার খালামণি। দেখেছো তোমার খালামণি তোমাকে কত ভালোবাসে। এটা তুমি অনেক দিন পরতে পারবা, গরমে একদম পারফেক্ট হবে। দেখো খালামণি তোমাকে কত আদর করে। যাও মা, জামাটা পরে এসো তো দেখি তোমাকে কেমন লাগে। শোনো আম্মু, তুমি যদি ফুপির এই জামাটা আমাকে পরতে না দাও তাহলে আমি খালামণির এই জামাটাও পরবো না।